স্বপ্ন যাদের ঢাকা ইউনিভার্সিটি, তোমাদের সেই স্বপ্ন পূরণের সারথি হতে আমরা নিয়ে এসেছি কি কেমিস্ট্রি Oxygen Plus. এই কেমিস্ট্রি Oxygen Plus বইটাতে তোমার বিভিন্ন টপিক হচ্ছে কি সুন্দরভাবে বিন্যস্ত করা আছে এবং তোমরা যদি বলতে পারো আমাকে যে ভাইয়া কিভাবে বিন্যস্ত করা আছে, তোমাদের এই বইয়ে শর্ট সিলেবাস এবং ফুল সিলেবাস দুইটা আলাদা সেগমেন্ট আছে, ঠিক আছে। শর্ট সিলেবাসের ক্ষেত্রে তোমাদের যেই যেই টপিকগুলো আছে সেই টপিকগুলো কিন্তু ভালো মতো সাজানো আছে। ধরো এই শর্ট সিলেবাসের ক্ষেত্রে একটা চ্যাপ্টার হচ্ছে তোমার জৈব যৌগ কিংবা পরিবেশ রসায়ন। জৈব যৌগের পার্টিকুলার একটা চ্যাপ্টারের অংশ যদি বলি সেটা হচ্ছে অ্যালকেন। এই অ্যালকেন থেকে প্রিভিয়াস ইয়ারগুলোতে ভার্সিটিতে কী ধরনের কোশ্চিন আসছে, বিশেষ করে তোমার ঢাকা ইউনিভার্সিটি কিংবা রাজশাহী ইউনিভার্সিটি কিংবা জগন্নাথ কিংবা জাহাঙ্গীরনগর, এই ইউনিভার্সিটিগুলোতে কী প্যাটার্নে কোশ্চিন আসছে এবং কী প্যাটার্নে কোশ্চিন হতে পারে এর সম্পূর্ণ পরিপূর্ণ আলোচনা কিন্তু অ্যালকেন সেকশনটাতে আছে। এর মানে কি শুধু অ্যালকেন সেকশনে আছে? বিষয়টা কিন্তু ঠিক এরকম না, পুরো বইয়ে এরকম খণ্ড খণ্ড করে সেগমেন্ট ভাগ করা আছে এবং প্রতিটা সেগমেন্টে ঠিক একইভাবে জিনিসগুলো সাজানো আছে। তাহলে হচ্ছে তোমার এই বইটা হচ্ছে তোমাদেরকে একটু ভালো মতো দেখাই। দেখো এটা হচ্ছে আমাদের সূচিপত্র। আমি যেটা বলেছিলাম প্রিভিয়াসলি, দুইটা সেগমেন্টে ভাগ আছে, একটা হচ্ছে শর্ট সিলেবাস আর একটা হচ্ছে ফুল সিলেবাস। তো শর্ট সিলেবাসের মধ্যে তোমার কি আছে? গুণগত রসায়ন, তারপর হচ্ছে মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন, রাসায়নিক পরিবর্তন কিংবা কর্মমুখী রসায়ন। তো আমরা যদি র্যান্ডম একটা চ্যাপ্টার পিক করি সেটা হচ্ছে কি মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, সেটা যদি পিক করি, দেখো আসলে সেই চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা কি কি জানি যে এস ব্লক, পি ব্লক মৌলের বৈশিষ্ট্যগুলো আছে। দেখো এখানে কিন্তু কনসেপ্ট ভাগ করে দেওয়া আছে যে কনসেপ্ট ওয়ান এস ব্লকের সাধারণ ধর্মাবলী, সেই সাধারণ ধর্মাবলী কি কি, পি এর কি কি, ডি এর কি কি কিংবা এফ এর কি কি, তার মানে এর একটা সম্পূর্ণ আলোচনা কিন্তু এখানে একটা সুন্দরভাবে করা আছে। দেখো এই যে কনসেপ্টে আলোচনা করা আছে প্রতিটা জিনিস। এরপরে তোমার আলোচনা যখন শেষ, রিটেনে কি কি কোশ্চিন আসতে পারে দেখো লেখা আছে কিন্তু রিটেন মডেল কোশ্চিন, ঠিক আছে। তার মানে তোমার এটা পড়লে রিটেন কোশ্চিনগুলোও কিন্তু হয়ে যাবে। এরপরে আসো এমসিকিউ এর ক্ষেত্রে, দেখো ঢাকা ইউনিভার্সিটি টাইপ ওয়ানে কি কি ঢাকা ইউনিভার্সিটিতে কোশ্চিন আসছে, এই যে আমি যেটা বলেছি জাহাঙ্গীরনগরে কি কি কোশ্চিন আসছে, কিংবা হচ্ছে তোমার আমি যদি আরেকটু দেখাই যে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার মানে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কি ধরনের কোশ্চিন আসছে সেই পার্টিকুলার টাইপটা থেকে সবগুলা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। এরপরে আসো তোমার জিএসটির ক্ষেত্রে জগন্নাথ, তারপর হচ্ছে কি ইসলামী বিশ্ববিদ্যালয়, সাস্ট, জাস্ট, কোথায় কি কোশ্চিন আসছে সব কিন্তু দেওয়া আছে। এবং এটাই কি না, এখানেও না, আরও আছে, সেটা হচ্ছে কি তোমার মেডিকেলে কি কি কোশ্চিন আসছে সেটাও কিন্তু আছে। তোমার যদি টার্গেট থাকে ইঞ্জিনিয়ারিং পড়বো ভাইয়া, ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রেও যেসব এমসিকিউগুলো থাকে, যেমন প্রকৌশল গুচ্ছ কিংবা হচ্ছে তোমার বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সবগুলোই কিন্তু দেওয়া আছে। যেমন দেখো এই যে বাংলাদেশ টেক্সটাইলের দেওয়া আছে, কুয়েটের এমসিকিউগুলো দেওয়া আছে। তো তোমাদের এই বইটাতে তোমাদের সম্পূর্ণ টপিক রিলেটেড আলোচনা তো থাকছেই, তাহলে সেই টপিকের সাথে প্রিভিয়াস ইয়ারগুলোতে ভার্সিটিতে, বিশেষ করে ঢাকা ভার্সিটি কিংবা রাজশাহী ইউনিভার্সিটি কিংবা তোমার যদি ইঞ্জিনিয়ারিং টার্গেট হয় বুয়েট, কুয়েট কিংবা চুয়েটে কী ধরনের এমসিকিউ আসছে সেই পার্টিকুলার টপিকের ক্ষেত্রে সব কিন্তু তোমার এই বইয়ে সুন্দর মতো আলোচনা করা আছে। শুধু কি তাই না, মেডিকেলেরটাও কিন্তু এখানে ইনক্লুড আছে। তার মানে তোমরা যদি এই Oxygen Plus বইটা নাও। এটা কি শুধুমাত্র তোমার এইচএসসি কাভার হচ্ছে বিষয়টা এরকম না, এইচএসসির সাথে তোমার ইউনিভার্সিটি অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন এবং কি মেডিকেল। তার মানে তোমার একটা বই কিনলে চারটা জিনিস হচ্ছে, ঠিক আছে? তাহলে দ্রুত অর্ডার করো আমাদের এই বই কেমিস্ট্রি Oxygen Plus, লিঙ্ক থাকছে ডেসক্রিপশন বক্সে।